কালীর যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারই রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্র পৃষ্ঠে আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দ ও বন্ধু সেই ধাবমান কাল চড়ায় ধরিল মরে ফেলিতার যান তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে মনে হয় পার আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে হে বন্ধু পিতা কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্র বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেইখানে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণীর প্রান্তে বিস্তৃত প্রদেশে হয়তো দিবে স্বপ্নের মুরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোড় সে মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় বন্ধু তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিক মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক সন্ধ্যা সন্ধ্যাবেলা পূজার সে থালা ব্যাঘাত পাবে না মোর প্রত্যেহের ম্লান স্পর্শ লেগে তৃষ্ণার্ত বেগে ষষ্ঠ নাহি হবে তার কোন ফুল নৈবত্যে থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে সে ভাবরসের পত্রবাণীর তৃষায় তার সাথে দিব না মিশাই জামর ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতির উপ তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদা মোর লাগি করিও না সুখ আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশু মোর পত্র লিপ্ত হয় না সুন্নিরে করিপূর্ণ তাই ব্রত বাহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেউ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে অর্ঘালা কৃষ্ণ কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলে এবার পূজায় আমি আপনারে দিতে চাই বলি তোমার যা দিয়েছেন তার পেয়েছ সেই সধিকা হেতা মোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলো গুলো গন্ডুস করিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ও তুমি নিরুপম ঐশ্বর্য বা তোমার যা সে তোমারি দান গ্রহণ করেছ যত ঋণ করেছ আমার হে বন্ধু পিতা